বৈশাখী আপনারা সবাই জানেন, আমরা জিনিয়াদের বাসায় আসছি। পান্তার আয়োজন ছিল। দেখেন কত আইটেম জিনার আম্মু করেছে। পান্তা, ইলিশ মাছ ভাজা, পাটের শাক ভাজা, গোস্তর গরু গোস্তর ভুনা, আলু ভর্তা। খেতে কেমন লাগবে একটু বলবেন।
তো তুমি কি কাজ করতেছো কেন?
কাজ করবো না কি আর, শুধু একা একা করতেছি সেই ভোরবেলা থেকে, ওই জন্য একটু সহযোগিতা করতেছি।
আসলে তাই, মেয়ে মানুষ মেয়ে মানুষের কষ্টটাই বোঝে, তাই না?
তো বুঝবে না কি করবে আমরা।
আসলে তাই, বা- মানে মানুষ ও মেহমান হয়ে গেলেও বসে না থেকে বাড়িওয়ালার সাথে কাজে সাহায্য করাটাই ভালো।
হ্যাঁ,
তো যাই হোক, আজকে তো অনেক আয়- আয়োজন করছে এখানে দেখছি।
জিনিয়ার আম্মু তো করতেছি সেই ভোরবেলা থেকে, আর আমি করলাম কেবল।
হ্যাঁ, যাক, ভালো ভালো ভালো।
করে একটু করে দিই, অসুবিধা কি?
করো করো। তে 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 তুমি কি করবা এখন?
তোমরাও একটু করো, তোমরা শুধু ভিডিও করো না, একটু সহযোগিতা করো।
তে তে তুমি তে তুমি কি করবা এখন?
প্লেট গুলো আমার সাদা হিজাবটা পরো।
পানি নিয়ে আসো, পাটি বিছাও, এই যে প্লেট গুলো নিয়ে যাও, মাটির শাঁকি সবগুলো নিয়ে যাও,
না আমি
হ্যাঁ,
তোমরা একটু সহযোগিতা করো।
তে তুমি কি
তুমি মুখটা দিয়ে না শুনে
আমি
করতেছো এখন?
দাও।
এখন ভর্তা বানাচ্ছি, এই যে মরিচ, হ্যাঁ মাছ ভর্তা না আলু ভর্তা, এই
কি মাছ ভর্তা? ও আলু ভর্তা।
আর ওই হিজাবটা তুমি নিয়ে আসো, পিন শুদ্ধ আমি মেরে দিচ্ছি, দাও।
যে আলু ভর্তা।
আহ, যাক, করো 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 করো।
সুকেসের মধ্যে আছে
আজকাল বৈশাখ বলে কথা, বাঙালির প্রাণের উৎসব বৈশাখ। আসলে এটা যদি মন মতো না হয় তাহলে তো সমস্যা না। তো তুমি কি এই জিনিয়াদের বাড়িতে এসে খুশি না বেজার?
যেটা তোমার
খুব খুশি আমি, ঈদেও এত খুশি হইনি।
আঁকা ফাঁকা গেলে ছিল না,
তাই
হ্যাঁ
সাদা সাইকা
ঈদেও তো আনন্দ করো নি?
ঈদেও এত আনন্দ করিনি যে আজকে বৈশাখী খুব।
আছে দেখো আলো জ্বলে আলমারি সাইকা
আহ, যাক ভালো। তো আজকে আসলে মেহমান অনেক চলে আসছে, তো আমরা আসলে মেহমানদারি করতে ভালোই লাগে।
দাদা মুখত ফুল দাও দিয়ে না হালকা করে মেকআপ দাও।
তো আমি আসলে আমি এই জিনিয়ার আম্মুক থেকে শুনবো যে আমরা যে আমরা এ- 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 এনাদের বাড়িতে আসছি, তো মানে এনারা খুশি না বেজার? এই যে ভাবি আসে দেখি যে এখানে কাজে এতই অবস্থা। আচ্ছা ভাবি, কেমন আছেন?
হুম, ইনশাল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আমরা যে আসলাম আপনাকে তো পেরেশানির মধ্যে ফেলে দিলাম।
না, কোনো পেশেন্টের মধ্যে না, আমার অভ্যাস তো, আমার ভালো লাগে।
আসলে এটাই মানুষ, ভাবির মুখেই শুনলেন তো, উনি আসলে কোনো কাজে বিরক্ত হয় না। তো এখান থেকে বোঝা যায় যে মানুষ মানুষের জন্য। তাই দেখেন আমরা কত মানুষ এখানে এসেছি, তারপরে এই যে- এই যে এখানে কিছু মানুষ আসছে আমাদের। তো এই কতক্ষণ লাগবে তোমার?
তাও দশ মিনিট, দশ মিনিটে ভর্তা হয়ে যাবে।
এক আরে যে আয়োজন করছে এগুলো তো দেখেই তো আমার মনে করো যে জিভে জল খালি টুপু টুপু করতেছে।
কি জিভে জল আসছে নাকি? হ্যাঁ চলে আসেন এখানে জিনাদের বাসায়, জিনাদের বাসায় চলে আসেন তাড়াতাড়ি খাওয়ার জন্য।
হ্যাঁ, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমার সহ্য- কি সহ্য হচ্ছে না।
ভাই ভাবি, এর ভিতর তো লবণ দেওয়া হয়নি।
না দেন,
কি কি করবা সেটা তুমি ইয়ে করতে পারছো না।
সবকিছু করছি, আপনি খালি ভর্তাটা করেন।
আমাদের প্রাণপ্রিয় লাবু।